সনাতন ধর্মী ভাই আমাদের সাথে বসবাস করে, জন্মের পর থেকে এক প্লেটে আমরা খাবার খাই, ঠিক না? হিন্দু মুসলিমের যে সাম্প্রদায়িক সম্প্রীতি, হিন্দু মুসলিমদের যে বন্ধুত্ব বাংলাদেশের মানুষ স্থাপন করেছে, পৃথিবীর কোন ইতিহাসে আপনি আর নজির দেখাতে পারবেন না। একমাত্র আমরাই হিন্দু ভাইদের সাথে আমাদের খাবারগুলি ভাগ করে খাই, একমাত্র আমরাই আমাদের দস্তরখানে তাদেরকে নিয়ে খাবার ভাগ করি, ঠিক কিনা? দুনিয়ার কোন দেশেই সংখ্যালঘুদের সাথে এই আচরণ করেছে কেউ, কোন ইতিহাস কেউ দেখাতে? এখন এই সুন্দর আচরণটাকে কেউ যদি দুর্বলতা মনে করে, সে বুকার স্বর্গে বসবাস করছে, সে কোথায়? আরে ভাই, এখন আমাদের সংখ্যা 96%, কিন্তু একটা সময় বাংলাদেশে আমাদের সংখ্যা ছিল মাত্র 2%, 2%ও মাইনাস। গোটা বাংলাদেশ ছিল মালাউনের, মাত্র 360 জন লোক ছিল মুসলমান কালেমাওয়ালা, ঠিক না? গোটা দেশের হিন্দু প্রজা হয়েও মাত্র 360 জন মুসলমান কালেমাওয়ালাকে প্রতিহত করতে পারো নাই। বাংলার জমিন ছেড়ে কোন রাস্তায় পালাইছিল ইতিহাসও তোমাদেরকে খুঁজে পায় নাই, ঠিক না? আর এখন তো আমাদের সংখ্যা হলো 96%। এখন যদি সাহস দেখা যাও, এখন যদি সাহস দেখাতে যাও, তাহলে গৌর গোবিন্দের নাম তো মানুষ জানে, তোমাদের অস্তিত্ব দুনিয়ার জমিন থেকে এমন ভাবে বিলীন হবে, তোমাদের নামও ইতিহাসের খাতায় খুঁজে পাওয়া যাবে না। তো মোহতারাম হাজিরিন, বলতেছিলাম আমাদের সমাজে হিন্দু সনাতন ধর্মী ভাইয়েরা আছে, তাদের ধর্মীয় গ্রন্থ বেদ, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, মহাভারত, কল্কি পুরাণ, এগুলি হলো তাদের কাছে সবচাইতে গ্রহণযোগ্য গ্রন্থ। তাদের বেদের দ্বিতীয় নম্বর ভলিউম ঋগ্বেদ, 114 নং অধ্যায় 5 নং মন্ত্র। কোন হিন্দু ভাই যদি থাকেন, আমি চ্যালেঞ্জ করেছিলাম আমার ময়মনসিংহে, আমি চ্যালেঞ্জ করেছিলাম যারা মূর্তি পূজা করো, যারা 12 মাসে 13 পূজা করো, যদি বাংলাদেশের কোন হিন্দু ব্রাহ্মণ তাদের ধর্মীয় গ্রন্থ থেকে প্রাকৃতির পূজা করা, ভূতের পূজা করা, মূর্তির পূজা করা প্রমাণ করতে পারে, তাহলে আমি কান কেটে বাংলাদেশ ছেড়ে চলে যাব। আমি আবারও চ্যালেঞ্জটা পুনরায় করলাম, বাংলাদেশের কোন হিন্দু সম্প্রদায়ের কোন হিন্দু যদি প্রমাণ করতে পারে মূর্তি পূজা তাদের ধর্মে বৈধ, আমাদের ধর্মে না, আমাদের ধর্মে তো এমনিতেই বৈধ না, তাদের যে ধর্ম আছে বেদ, বেদের মাধ্যমে যদি তারা প্রমাণ করতে পারে তাদের ধর্মে মূর্তি পূজা, 12 মাসে 13 পূজা, 33 কোটি দেবতার পূজা বৈধ, তাহলে আজকের পর থেকে আর কোনোদিন বাংলাদেশের মানুষের সামনে চেহারা দেখাবো না। কথাটা যে বলছি এমনিই বলছি না, আসলে কিছু আছে? জোরে বলেন, আছে না নাই?
তার মানে হলো বরং মূর্তি পূজার বিরুদ্ধে তাদের ধর্ম থেকে আমি হাজারটা মন্ত্র বলতে পারবো। তো যে কথা বলছিলাম, তাদের ধর্মের ভিতরে 5 নং মন্ত্র, একং ব্রহ্মা দ্বিতীয়ং নাস্তি নেহনা নাস্তি কিঞ্চন। আবার তারা যদি পড়ে তাহলে এভাবে পড়ে, একং ব্রহ্মা দ্বিতীয়ং নাস্তি নেহনা নাস্তি কিঞ্চন তমগ্নে দ্রবিণদরং কৃততং দেবস্ববিতরত্ন দোষী, তাই না? আমি বলছি একং ব্রহ্মা দ্বিতীয়ং নাস্তি নেহনা নাস্তি কিঞ্চন তমগ্নে দ্রবিণদরং কৃততং দেবস্ববিতরত্ন দোষী হুতার্মিন্দ্র হুতার্মিন্দ্র মহাশরীন্দ্র লজষ্টং শ্রেষ্ঠং মহানং পূর্ণং ব্রহ্মণং অল্লাম অন্ধং তম প্রবিশন্তি জেহ সংবুতিমপাসতে তত ভূয় ইবিতে তমু যৌসং বুত্তারতা। একং ব্রহ্মা, ব্রহ্মা কয়জন? ব্রহ্মা হলেন একজন, অথচ তারা ব্রহ্মা মানে 33 কোটি। তারা ব্রহ্মা মানে কয় কোটি? আসলে তাদের ধর্ম বলতেছে একং ব্রহ্মা, ব্রহ্মা একজন, দ্বিতীয়াং নাস্তি, তার দ্বিতীয় কেউ নাই, নেহনা নাস্তি কিঞ্চন লা মিসাল লাহু ওয়ালা মিসলা লাহু, তার সাথে তুলনা দেওয়ার মতো কেউ নাই, উপমা দেওয়ার মতো কেউ নাই। তাহলে এক আল্লাহর বিশ্বাস, আসমান আর জমিনের স্রষ্টার বিশ্বাস হিন্দুদের ভিতরেও আছে। তাহলে কি আজ থেকে হিন্দুরা মুসলমান হয়ে গেছে? আবু জাহেল মুসলমান বলতে হবে? তাহলে ঈমান কাকে বলে? ঈমান কোন জিনিসের নাম? ঈমান বলা হয় আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে দুইটা আয়াতের ভিতরে বিশ্লেষণ করে বলেছেন। আল্লাহ যেমন কোরআনে এক জায়গায় বলছেন আলা লাহুল খালকু ওয়াল আমর, এটার নাম ঈমান। এটার নাম কি? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। বোঝার আগে আমি আপনাকে বলি, আমাদের বাংলায় একটা কথা আছে, জিনিস যার আইন চলবে তার। আইন চলবে কার? আমার ঘরের বউ, বউটা কার? আমার। বলেন বউটা কার? চলে আরেক বেটার কথায়, রাখবেন? উস্তাদে বের করে দেয়, যে উস্তাদে বের করে দিবেন। আরে ভাই, এটা আপনার বউ হয়েছে কেমনে? আপনি কি হাত দিচ্ছেন দুইটা? হ্যাঁ, আপনি কি দুইটা হাত দিচ্ছেন? তার চোখগুলিকে আপনি দিচ্ছেন? তার মুখটাকে আপনি দিচ্ছেন? তার অঙ্গ প্রত্যঙ্গগুলি আপনি দিয়েছেন? আপনি তাকে কিচ্ছু দেন নাই, শুধু বাড়াতিয়ার মতো কয়েকদিন একটু ভরণ পোষণ করেন, তাতেই সে আপনার হয়ে গেছে। আপনার কথা থেকে শুনে থেকে পান লড়লে উষ্টা ঘর থেকে বের করে দেন, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ বলেন তাহলে আমার দোষটা কই? আমি তো তোরা হাতও দিছি, কানও দিছি, চোখও দিছি, লিভার দিছি, জীবন দিছি, হাজার কোটি টাকার সম্পদ তোর ভিতরে দান করেছি, তাহলে তুই আমি আল্লাহর আইন মানবি না তো মানবি না কেন? জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন তুই যদি বিশ্বাস করে থাকিস তোর 3.5 হাত শরীর আমার, সুতরাং 3.5 হাত শরীর যেহেতু আমার, সুতরাং 3.5 হাত শরীরে আইন চলবে কার? আল্লাহ বলেন, তুই যদি বিশ্বাস করে থাকিস তোর জীবনটা আমার, তাহলে তোর জীবনে একমাত্র আইন চলবে তো চলবে কার? আল্লাহ বলেন, তুই যদি বলে থাকিস আসমান আর জমিন আমার, তাহলে বুঝে থাকলে বলেন তো থেকে আসমান আর জমিনে একমাত্র আইন চলবে কার? আবু জাহেল এই কথা মানে নাই। আল্লাহর আসমান আর জমিনে আল্লাহর আইন চলবে এই কথাটা আবু জাহেল মানে নাই, এই জন্য সে কাফের। জীবনে, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে একমাত্র আল্লাহর আইন হবে কুরআন, এই কথাটা মানে নাই, এই জন্য তারা হয়ে গেছে কাফের। সুতরাং আমাদের মুসলমানদের ভিতরে এমন মুসলমান আছে না নাই যারা নিজেকে নামাজি দাবি করে, নিজেকে নামাজি দাবি করে, তাহাজ্জুদ গুজার দাবি করে, সকালবেলা কোরআনের তেলাওয়াতও করে, কেউ কেউ আবার 25 বছর ধরে তাহাজ্জুদের নামাজও পড়ে। কিন্তু যখন বলা হয় আসমান আর জমিন আল্লাহর, এই কথা তোমরাও বলো আমরাও বলি, তাহলে আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে না কেন? বলো বলো বলো। তখন আল্লাহর জমিনে আল্লাহর আইন তো তারা মানেই না, বরং আমরা কেন এই ওয়াজ করতেছি, এই জন্য যুগের সবচাইতে বড় বড় আমাদের উপর চালানো হয়েছে, ঠিক কিনা জোরে বলেন? আবু জাহেল একই কারণে আল্লাহর নবী কেন আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চাই, একটাই অপরাধের কারণে আল্লাহর রসুলের উপর যুগের সবচাইতে বর্বরতা চালিয়েছিল, ঠিক কিনা? বিস্তারিত বলার সময় নেই। সর্বশেষ আল্লাহর নবীকে তার দেশ থেকে বিতাড়িত করেছিল, তার দেশ থেকে বের করে দেওয়া হয়েছিল। আল্লাহ রসুল দেশ থেকে বের হয়ে গিয়েছেন। আল্লাহ বলেন, রসুল, আবু জাহেল কাফেররা আপনাকে তো মক্কা থেকে